43 without loss. Oh, this is big. This is big. That's gone for six.
শুরুটা ভালো হলেও শেষটা ভালো হলো না। শামীম জাকির নিজের প্রতি সুবিচার করতে পারেনি। আজকে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষ প্রতিটা প্লেয়ারের বিপক্ষে স্ট্যাটিস্টিক্স করেই মাঠে নেমেছে, যার রেজাল্ট দেখেছি আমরা পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেতে রান তুলেছে 59, কোনো প্রকার উইকেট না হারিয়ে। প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে জেতার পর শ্রীলঙ্কার বিপক্ষে কেন গা ছাড়া ভাবে খেলল বাংলাদেশ? প্রথম 13 ওভারে নেই কোনো রান, দুইজন ওপেনার 0 রানে আউট, যা শ্রীলঙ্কাকে সহজে জেতাতে সহজ করেছে। অথচ শ্রীলঙ্কার মাটিতে T20 series জিতেছিল বাংলাদেশ। তবে কেন শ্রীলঙ্কার বিপক্ষে চুল ছেঁড়া বিশ্লেষণ করে আজকের মতো মাঠে নামেনি? হার জিত থাকবেই, প্রতিপক্ষের বিপক্ষে সর্বোচ্চ দিয়েই খেলতে হবে, রেজাল্ট যেটাই আসুক। শ্রীলঙ্কার বিপক্ষে আমরা সেটা করতে ব্যর্থ হয়েছি, আফগানিস্তানের বিপক্ষে সেটা আমরা অনেকটাই সফল। ওপেনিংয়ে নেমে সাইফ হাসান ও তানজিদ অসাধারণ ব্যাটিং করেছেন। সাইফ হাসান 28 বলে 30, একটি ছক্কা ও দুটি চারের মাধ্যমে। তবে tanzid Hasan ছিল ব্যতিক্রম, 31 বলে 52 রান করে আউট হন, যেখানে 3টি ছক্কা ও 4টি চারের মার ছিল। তবে আজকে লিটন কুমার দাস আগের মতো জ্বলে উঠতে পারেনি। 11 বল খেলে 9 রান করে ব্যর্থ হয়েই ফিরলেন। সবাই ব্যাটিং ভালো করবে করবে আশা জাগিয়ে শেষ পর্যন্ত কেউ আর ভালো করতে পারল না। তেমনই তৌহিদ হৃদয় 20 বলে 26 রান করে তিনিও আউট হলেন। শামীম হোসেন 11 বলে দরকার ছিল 25, সেখানে 11 বলে 11 রান করে আউট হন। jakir ali তো আজকে সুপার ফ্লপ, 13 বলে 12 রান করে অপরাজিত থাকেন। তবে নুরুল হাসান প্রথম বলেই 4 দিয়ে শুরু করে 6 বলে 12 রান করে অপরাজিত ছিলেন। সর্বশেষ 5 উইকেটের বিনিময়ে 154 রান করতে পেরেছিল বাংলাদেশের টাইগাররা। এখন আপনারাই বিবেচনা করেন টি20তে এই রানটুকু আফগানিস্তানের বিপক্ষে কতটুকু যুক্তিযুক্ত। আপনাদের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।